আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শকের ভিডিও ক্লিপটি পাঠিয়ে দিয়েছেন টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার আমাদের জাহাঙ্গীর ভাই, তিনি একজন খামারি। সুপ্রিয় দর্শক, জাহাঙ্গীর ভাই একেবারে খামারের সকল গাভী, বকনা, ষাঁড় সব কিছু একসঙ্গে বিক্রি করে দেবে। যাই হোক, ওনার একটা জরুরি প্রয়োজনে আর কি সবগুলো একবারে একসঙ্গে বিক্রি করে দেবে। চাইলে আপনারা সুপ্রিয় দর্শক সব একসঙ্গেও নিতে পারেন কিংবা আলাদা আলাদাও নিতে পারেন। তো দেখি আমরা এগুলো সম্পর্কে ডিটেলস একটু তথ্য জানাবো। আর সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ছয় দাঁতের একটি গাভী। প্রথম এক নম্বর বাচ্চা দিয়েছিল, এখন দুই নম্বর প্রেগনেন্ট আর কি। এবং সুপ্রিয় দর্শক, এটা মোটামুটি পনেরো ষোলো এমনকি সতেরো লিটারের মতো দুধ হয়েছে প্রথমবার। এবার আশা করা যায় দুধ আরও বাড়বে এবং এখনও মোটামুটি পাঁচ থেকে ছয় লিটার দুধ আছে। আপনারা চাইলে দেখে শুনে দহন করে নিতে পারবেন সুপ্রিয় দর্শক। এবং এটি হচ্ছে এক মাস এগারো দিনের প্রেগনেন্ট, ওনার কাছে কাগজপাতি সব আছে। এবং আমি আরেকবার বলি সুপ্রিয় দর্শক, উনি একজন মেনলি জুতা ব্যবসায়ী। ওনার বাজারে বেশ বড় একটা জুতার দোকান আছে। ওনার ভিডিও আমি এর আগেও প্রায় এক এক দেড় বছর আগে ভিডিও করেছিলাম। উনি এর আগেও একটা দরকারে বিক্রি করে দিয়েছিল গাভীগুলো, এবারও বিক্রি করে দিবে। আর সুপ্রিয় দর্শক, এই গাভীটির দাম চেয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটি সংগ্রহ করতে পারেন। এবং ভাইয়ের খামারটা ঢাকা থেকে একেবারে কাছে, সেই যমুনা ব্রিজ কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ব্রিজটা, রেল সেতু আছে, রেল সেতুর পাশে ওনাদের বাসা। ওখান থেকে অনলি পাঁচ টাকা ভাড়া লাগে, ঢাকার কাছাকাছি ডিস্টেন্স। আর সুপ্রিয় দর্শক, যে বকনাটি দেখতে পাচ্ছেন এটি ভাইয়ের খামারের একটি বকনা। আর এই বকনাটির বয়স মোটামুটি দশ মাস, এটার মাও আছে আর কি। তো যাই হোক, আমি যে গাভীটি প্রথম দেখালাম সেটারই বাচ্চা। তো দেখেন দশ মাস মোটামুটি বয়স হচ্ছে বাচ্চার বয়স, এরপরে এখনও গাভীর দুধ মোটামুটি পাঁচ ছয় লিটার দুধ আছে আর কি। তো সুপ্রিয় দর্শক, এটি দশ মাসের বকনা বাছুর। মোটামুটি এগুলো মায়ের দুধের রেকর্ড এরকম পনেরো ষোলো সতেরো লিটার। তো আশা করা যায় এগুলো বকনা থেকে ওরকম হবে। আর ওনারা যেহেতু দেখেন ভিডিও পাঠায় দিছে, ওনারা হয়তো ওভাবে ভিডিও করতে পারে না, একটু ভালোভাবে ভিডিও করলে হয়তো আরও একটু ভালো দেখা যাইতো, কিংবা সঠিক উচ্চতাটা আমরা দেখা বোঝাইতে পারতাম কাউকে সামনে দাঁড় করায় দিয়ে যে এটার হাইট টাইট কেমন। দর্শক, এগুলো মোটামুটি একবারে রেডি বলতে পারেন। হয়তো এক দুই মাস পরে, মোটামুটি তিন চার মাস পরে আর কি হিটে আসবে। সুপ্রিয় দর্শক, মোটামুটি হয়তো তেরো চোদ্দো মাস লেগে যায়, যেহেতু দশ মাস দশ মাস প্লাস হয়েছে। আর এগুলোর দাম চাইতে অবশ্যই এরকম দুইটা বকনা আছে, এটার দাম চেয়েছে মোটামুটি চৌষট্টি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এরকম ঠিক আর একটা বকনা আছে, সেটা অবশ্য একটু সাদার পার্সেন্টেজটা ভালো এবং এগুলো কোয়ালিটি দেখেন, ন্যাজ দেখেন কতটা খাটো, গলার কম্বল দেখবেন। এবং আমার কাছে কিন্তু বেশ ভালো মনে হচ্ছে সুপ্রিয় দর্শক। কানগুলো দেখেন ছোট ছোট। তো আপনারা চাইলে জাহাঙ্গীর ভাইয়ের খামার থেকে এগুলো বকনা এবং গাভী সংগ্রহ করতে পারেন। আর খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলা, একেবারে যমুনা নদী ঘেঁষে ভাইদের বাসা। একেবারে যমুনা যে ব্রিজ আছে সেটার পাশেই আমি ভাইয়ের খামারে গেছি। এবং ভাই মোটামুটি প্রতি বছরে দু একবার একবার করে ম্যাক্সিমামে বিক্রি করা হয়তো উনি একবারে কিনে জমা করে এবং কোনো দরকার হলে বিক্রি করে দেয়।
আর সুপ্রিয় দর্শকে যে এখানে আবার যে বকনাটি দেখতে পাচ্ছি এটাও সেম বয়স মোটামুটি সুপ্রিয় দর্শক, এটাও দশ মাসের মতোই বয়স, দশ মাস বয়সী বকনা বাছুর এবং মোটামুটি এটার থেকেও দুধ ওই রকমই হবে। এটার মায়ের দুধের রেকর্ড মোটামুটি সেম, ষোলো সতেরো এটা দুধের রেকর্ড ছিল এবং তোলা বাটগুলো দেখেন মাশাআল্লাহ খুব ভালো এবং যাতে মানে বেশ ভালো পার্সেন্টেজের এগুলো বকনা বাছুর। এবং অনেক দর্শক আমাকে বলে যে ভাই মায়ের দুধের রেকর্ড দেখে খামার থেকে বকনা কিনতে চাই, তো চাইলে আপনারা এগুলো কিনতে পারেন। দেখেন এগুলো বকনার দাম হয়তো চাইলেই আমরা নব্বই পঁচানব্বই করে চাইতে পারতাম, কিন্তু উনি বলছে যে ভাই দামটা যেরকম চাবো ওরকমই দামে মোটামুটি বিক্রি হবে আর কি, যেহেতু একটু জরুরি দরকার, বেশি দাম চাইলে হয়তো লোকজন দেখবে না, উল্টাপাল্টা কমেন্টস করবে। হ্যাঁ, তো যাই হোক ভাই মোটামুটি বলছে ভাই এটাও সেম দাম, এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম আর কি, ওটা চৌষট্টি এটা পঁয়ষট্টি। তো আপনারা চাইলে ভাই জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভী নিতে পারেন এবং স্ক্রিনে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো আছে, আপনারা চাইলে সরাসরি ইমোতে কল দিয়ে আবার দেখতে পারেন। আর সুপ্রিয় দর্শকের যে আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা অবশ্য ভাইয়েরা আট দাঁতের গাভী, মোটামুটি তিন থেকে চার লিটার দুধ এখনও আছে। এটার সঙ্গে অবশ্য একটা ষাঁড় বাছুর ছিল সুপ্রিয় দর্শক, ষাঁড় বাছুরের ভিডিও অবশ্য ভাই আমাকে পাঠিয়ে দিয়েছিল, ফলে একটু আগে আমাকে ফোন দিয়ে বলছে ভাই ষাঁড়টা তো বিক্রি হয়ে গেছে, এলাকাতেই একজন নিয়েছে। তো প্রাথমিক অবস্থায় এটা দুধ ছিল ষোলো থেকে সতেরো লিটার এবং এখন দুধ মোটামুটি তিন থেকে চার লিটার দুধ আছে আর কি। আর সুপ্রিয় দর্শক এটা আট দাঁতের একটা গাভী আর কি, বেশ বড় কিন্তু ডাবল বডি, আপনি দেখে বুঝতে পারতেছেন। এবং এটার দাম চেয়েছে পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা চাইলে সুপ্রিয় দর্শক এগুলো সংগ্রহ করতে পারেন এবং যেহেতু খামার সহ সকল গাভী বকনা বিক্রি করবে, আপনারা চাইলে খামার সহই কিনতে পারেন, কোনো সমস্যা নাই। জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দরদাম করে সংগ্রহ করতে পারেন সুপ্রিয় দর্শক। এবং আমার মনে হয় যে ব্যবসায়ীদের তুলনায় এদের কাছ থেকে নিলে বেশ ভালো সেভ পাবেন এবং এনাদের গাভী কিংবা বকনাগুলো কোয়ালিটি বেশ ভালো, দেখেন পাটা বেশ মোটা এবং কোয়ালিটি এক কথায় দুধের রক পাইপগুলো দেখেন বেশ ভালো, অতুলনীয়। তো সুপ্রিয় দর্শক এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।